আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনারা এখান থেকে ভালো মানের কিছু কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর ভাই খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে হালকা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক রেয়ার কবুতরের কালেকশন রয়েছে আপনার কাছে, আর ভালো মানের কবুতর মাশাআল্লাহ। এগুলোর দামটা কেমন থাকবে ভাই আজকে?
ভাই বরাবরই দাম কম দেই, আর আজকে ইনশাল্লাহ ঈদ অফার থাকবে।
জি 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 জি
কবুতর তো কালেকশন আছে করেছি, আপনিও দেখছেন, আশা করি দর্শক ভাইদের পছন্দ হবে।
জি জি ইনশাল্লাহ আশা করি।
খুবই আনকমন আনকমন কিছু কবুতর আনছি কালেকশন করে ভাইদের জন্য, আর দামটা খুব হাতের লাগালে দিছি ভাইদের জন্য।
জি জি ইনশাল্লাহ।
মোটামুটি একটা ঈদ অফারের মতো একটা কিছু কবুতর আমি আনছি, দামটা খুব হাতের লাগালে আছে, আশা করি ভাইরা কালেকশন করতে পারবে।
জি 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 জি
আর আমার এনে আসার ঠিকানা বরাবর গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত যারা থাকেন তাদের জন্য দেওয়া আছে। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, যে কোনো জায়গায় ইনশাল্লাহ আপনারা আপনার মালটা আপনি নিরাপদ পাইয়া যাবেন।
জি জি
যে যারা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন। আর সবার জন্য কালকে ঈদ, সবার জন্য ঈদ মুবারক। দেশ ও দেশে যে বাইরে থাকেন না কেন সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আপনাদের জন্য সুস্থ সবল কবুতর দিতে পারি। যারা কবুতর প্রেমী যে ভাইরা আছেন সবাই দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরাও দোয়া করি, আপনারা সকলেই ভালো থাকেন। ওকে, ঈদ মুবারক বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করি, আপনারাও আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবে দোয়া করবেন। আর চলেন কবুতরগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা পছন্দের কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া রেসার কবুতর দিয়ে শুরু করছি ভিডিওটি। তো এখানে কিন্তু এক জোড়া রেসার কবুতর আছে, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। আর আপনার এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই হেলদি। ভাইয়া সম্পূর্ণ রানিং কবুতর না?
সম্পূর্ণ রানিং ভাই।
মাশাআল্লাহ, এটা নটটা কিন্তু আপনার টোটালি দোবাজ আছে কালোর ভিতরে। আর ওইটা হচ্ছে আপনার মাক্সি যেটা, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। ডিম আসছে নাকি ভাইয়া?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার ডিমে চলে আসছে। যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই অ্যাক্টিভ,
হ্যাঁ, কেউ যদি এটা ফস্টার হিসেবে ইউজ করে তাও পারবে, আর ডিম বাচ্চা যদি নিজের বাচ্চা নিজে করে তাও পারবে, কোনো সমস্যা নেই।
তাও পারবে। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং কবুতর। তারপরে কিন্তু আপনারা পোস্টারিং করাইতে পারবেন এই জোড়াটা দিয়ে, যেহেতু এটা আপনার খুবই হেলদি কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাইয়া এই জোড়াটা কত রাখা যাবে আজকে ভাইয়া?
ভাই আজকে চাওয়া চাই না, আজকে ঈদ অফার মাত্র বারোশো টাকা জি, একদম বারোশো।
জি জি, ঈদ অফার বারোশো টাকা না? মাশাল্লাহ, দেখেন এই লেভেলের এক জোড়া কবুতর দেখা যায় মাদিটা কিনতে গেলে কিন্তু আপনার অনেক দাম পড়ে যায়, আর নটটাও কিন্তু মাশাল্লাহ কম না, দেখার মতো একটা নর।
জি,
তো এই জোড়াটা যদি আপনারা আজকে সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এইটার প্রাইস থাকবে শুধু আজকের অফারে, ঈদ অফারে বারোশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাইয়া?
গোল্লা, গোল্লা ভাইয়া।
গোল্লা কবুতর, দেশি কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ
এটা টোটালি আপনার সাদা গোল্লা, অনেকে হয়তো কাগজি বইলেও চালায় দিতে পারেন, বাট আলম ভাই কিন্তু টোটালি ডিফারেন্ট এর চেয়ে। খুবই সুন্দর এক জোড়া কবুতর, মাথায় কিন্তু জুটি আছে, আর দুইটা একদম কিন্তু পিওর হোয়াইট কালারের ভিতরে মাথায় জুটি আছে। রানিং না ভাই?
জি, ফুল রানি।
মাশাল্লাহ, এটাও কিন্তু আপনার ফুল রানিং একটা পেয়ার। তো এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটাও একদম বারোশো টাকা। যান আজকে যদি এক হাজার টাকা মাত্র।
আচ্ছা ভাইয়া প্রথমে কিন্তু বলছিল বারোশো টাকা, তারপর নিজে থেকেই কমাই দিছে, জানে আমি হয়তো একটু রিকোয়েস্ট করবো, তো নিজে থেকেই বলে দিছে, আসলে কিছু বলার নাই। তো এই জোড়াটা যদি গোল্লার এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করেন ইনশাল্লাহ খুবই ভালো হবে, রানিং কবুতর। আর এটার প্রাইস কিন্তু থাকতেছে আজকের জন্য এক হাজার টাকা।
গামা গামাসিন কিন্তু, হ্যাঁ গামাসিন।
মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার দামাচিন না, দামাচিন কবুতর। এটা কিন্তু আপনার সবজি কালারের ভিতরে খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। আর এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ, আলম ভাই একটু উঠাইয়া দেখাই দিলে ভালো হইতো ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ডিম নিয়ে বসে আছে তো, ডিম হয়তো মনে জমে গেছে।
ওই যে মাশাল্লাহ ডিম নিয়ে কিন্তু বসে আছে, জমা ডিম সহ।
এটা নটটা
এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার ওভারলাইট কালারের ভিতরে খুবই চমৎকার। আর ওই যে পেছনে এটা হচ্ছে মাদি, দুইটা চোখের কালার কিন্তু মাশাল্লাহ একদম সেম আছে। তো এই জোড়াটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন গ্যারান্টি সহকারে।
একদম বুটটুটের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ গ্যারান্টি সহকারে। এই যে দেখেন দুইটা কিন্তু জমা ডিম, মাদি কিন্তু অলরেডি ডিমে চলে গেছে। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে আজকে?
একবারে ফিক্স পঁচিশশো টাকা মাত্র, একদম একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা না? মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর।
এটা রিয়েল কালার, হ্যাঁ কালার, ওই কালারটা অ্যাভেলেবেল আসলে পাওয়া যায় না।
হ্যাঁ দামাচিনের ভিতরে, হ্যাঁ সবজি কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না। যাই হোক, রেয়ার যদি কালেকশন করতে চান এটা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস থাকতেছে আজকের জন্য পঁচিশশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ফ্যান্টেল কবুতর।
ফ্যানটেল,
এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার সবজি কালারের ভিতরে খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু ফ্রেশ আর অ্যাক্টিভ টোটালি। তো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন এই সুন্দর পেয়ারটা। মাস্টার পেয়ার না?
জি জি মাস্টার
মাস্টার পেয়ার খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওই যে দেখেন ওইটা হচ্ছে আপনার নর, ডান বাম পাশেরটা নর বা ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো এটার প্রাইস কেমন থাকবে আজকে ভাইয়া?
এটা ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। আর একটু
হ্যাঁ, ঈদ অফারের জন্য মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
জি,
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ঈদের জন্য কিন্তু আপনাদের আরও দুইশো টাকা ভাইয়া ডিসকাউন্ট দিছে, অনলি আঠারোশো টাকায় কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর দমগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
দুই পাটটা দাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দুই পার্টে আছে দম। আর দুইটার কালারই কিন্তু বডি কালার কিন্তু একদম সেম। এই যে দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে দুইটার কালার কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আর এক জোড়া রেসার কবুতর, আনার চোখের কবুতর ভাই, ট্যাগ লাগানো আছে পার্সোনাল না?
জি জি
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার পার্সোনাল ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নট কবুতরটা, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। আর এটা কিন্তু লাইট কালারের ভিতরে কবুতর জোড়া, খুবই সুন্দর। এটাও রানিং না ভাইয়া?
জি, এটা
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর ডাউন শেপের কবুতর। এই যে দেখেন সেম ট্যাগই লাগানো আছে খামারের। যাই হোক, আপনার বাম পাশেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ। এটার প্রাইস ভাইয়া কত থাকবে?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। তারপর কি কিছু করা যায় ভাই?
যান বাইশশো টাকা করে দিলাম আজকে।
দুই হাজার দুইশো টাকা না?
জি একদম।
মাশাআল্লাহ, আপনারা কিন্তু এই সুন্দর পেয়ারটা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর চমৎকার কালার। আর এটার প্রাইস আজকে থাকতেছে অনলি দুই হাজার দুইশো টাকা। তো এখানে কিন্তু একটা রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেসার, খুবই সুন্দর, অনেক বড় সাইজের ভাই। মাদি নাকি?
জি মাদি এটা ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাদি, যে কেউ দেখলে কিন্তু নর মনে করতে পারেন, খুবই সুন্দর রানিং মাদি না ভাই?
জি ফুল না
এটা ফুল রানিং, ঠোঁটটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে বেবি খাওয়াইছে, এই জন্য ঠোঁটটা ফাটা আছে। ভাইয়া মাদিটা কত রাখবেন?
মাদিটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো, এক হাজার টাকা।
দেন আজকে এক হাজার টাকা করে দেন।
আমিও বলতে চাইছিলাম মনে মনে, যাই হোক আগে বলে দিয়েছেন। খুবই সুন্দর একটা মাদি, অনেক বড় সাইজের, আর আপনার খুবই বড় সাইজের।
হ্যাঁ অনেক সুন্দর
এই যে দেখেন ডিম বাচ্চা করানো মাদি, হ্যাঁ কোয়ালিটিও মাশাআল্লাহ।
কোয়ালিটিটা গুলো খুব ভালো।
এটাও কিন্তু আপনার ডাউন শেপের ঠোঁট, এই যে দেখেন। আর এক হাজার টাকা থাকলো আজকে এটা প্রাইস। তো অনেকে কিন্তু দেশি বোম্বাই খুঁজে থাকেন, এটা কিন্তু একটা দেশি বোম্বাই কবুতর। আর দেশি বোম্বাই কবুতর আপনারা ভালোই জানেন যে ডিম বাচ্চা খুব ভালো করে, আর বেবিকেও কিন্তু খুব ভালো ফিডিং করায়, খুবই সুন্দর। দুইটা কালারও কিন্তু মাশাআল্লাহ টকটকে লাল। রানিং না ভাইয়া?
জি ফুল লাগে
মাশাআল্লাহ ফুল রানিং কবুতর। ওই যে ওইটা হচ্ছে নট ডাকতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, পেছনেরটা নট, সামনেরটা হচ্ছে মাদি। ডিম দিতে ভাইয়া কতদিন লাগতে পারে আনুমানিক?
ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ, সপ্তাহখানির মতো ডিম দেওয়ার কথা।
ইনশাআল্লাহ সপ্তাহখানেকের ভিতর ডিম দিয়ে দিবে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দেশি বোম্বাই। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
একবারে ফিক্স পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো টাকা না?
জি একদম পনেরোশো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, আর কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কিন্তু হচ্ছে আপনার বিবেক বুদাপেস্ট না ভাই?
জি জি একটা বেবি।
মাশাআল্লাহ, ওই যে দেখেন একটা বেবি আছে, অনেক ভালো খাওয়াইছে বেবিটাকে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো।
হুম
তো এই জোড়াটা কিন্তু আপনারা একটা বেবি সহ সংগ্রহ করতে পারেন। বা সামনে যেটা সেটাই তো মাদি, তাই না?
জি জি
ওকে, যেটা বাচ্চা তাপ দিতেছে ওইটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন বাচ্চাটাও কিন্তু খুবই সুন্দর, খুব ভালো ফিডিং করাইছে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন বেবিটা সহ?
একবারে ফিক্স তিন হাজার টাকা ভাই।
ফিক্স তিন হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ, বেবিটা সহ কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড তিন হাজার টাকা।
তো এখানে কিন্তু একটা মাদি দেখতে পাচ্ছেন, রেসারের মাদি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক বা আপনার মাক্সি কালারের মাদি, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার লাইট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। আর পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর ডাউন শেপের কবুতর, আগুন চোখের কবুতর, আপনারা নিতে পারেন যারা মাদি খুঁজতেছেন। ভাই এই মাদিটা কত রাখা যাবে?
মাদিটা একদম বারোশো টাকা ভাই, দেন এক হাজার টাকা এটা।
একদম বারোশো টাকা, এক হাজার টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইকে। এই মাদিটা খুবই সুন্দর আর অনেক বড় সাইজের মাদি, এটা কিন্তু সম্পূর্ণ রানিং মাদি, ডিম বাচ্চা করানো মাদি। তো এই মাদিটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর এটার প্রাইস পড়বে ফিক্সড এক হাজার টাকা।
জি
আর মাদিটা কিন্তু টোটালি আপনার কোয়ালিটি ফুল হয়েছে, দেখেন। আর একটু দেখে নিন ভালো মতো, খুবই সুন্দর একটা মাদি, অনলি এক হাজার টাকা সংগ্রহ করতে পারবেন।
আর
মাশাল্লাহ এখানে কিন্তু দুইটা কবুতর আছে, জালালি না ভাইয়া?
জি জি হ্যাঁ না
মাশাল্লাহ জালালি কবুতর, রানিং দুইটাই না ভাই?
হুম হুম
দুইটাই রানিং মাদি আছে, যার প্রয়োজন ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন মাদিগুলো। ভাইয়া মাদি পার পিস কত রাখবেন?
মাত্র ছয়শো টাকা, দুইটা একসাথে নিলে এক হাজার টাকা মাত্র,
ছয়শো টাকা করে। আর জালালির এই দুইটা মাদি যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রেও এক হাজার টাকা পড়বে, আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে দাম পড়বে ছয়শো টাকা করে।
এক হাজার টাকা
মাশাআল্লাহ এখানে কিন্তু টোটালি রেয়ার একটা কবুতরের পেয়ার রয়েছে, খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর, টোটালি আপনার রেড গিয়ারের শর্ট ঠোঁটের কবুতর। এটা হচ্ছে আপনার স্ট্রবেরি কবুতর। তো স্ট্রবেরি কবুতরটা কিন্তু টোটালি রেয়ার, এই জন্যই বলছি কিন্তু এটা রেয়ার। আপনি হয়তো একশো ভিডিও দেখলে এক জোড়া বা দুই জোড়া মিলবে কি না ডাউট আছে।
পান কিনা সন্দেহ আছে।
যাই হোক, এটা সম্পূর্ণ রানিং পেয়ার না ভাইয়া?
জি ফুল
মাশাআল্লাহ বাম পাশে মাথা দিয়ে রাখছে, এটা হচ্ছে আপনার মাদি, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। ঠিক আছে ভাই?
জি
ওকে ঠিক আছে ভাইয়া, এটা প্রাইস দিবেন কত আজকে?
প্রাইস হলো ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম না? ওকে ঠিক আছে, একটু কমান টমান যায় না ভাই?
আমার তো আসলে যায় না ভাই, তারপর আচ্ছা দেন আপনার বত্রিশশো টাকা করে দেন।
যাক ধন্যবাদ, তাও কথা রাখছেন ভাই। ভাই কিন্তু একদম বইলা দিছিল, তারপর রিকোয়েস্ট করার পর রিকোয়েস্ট রাখছে, সেজন্য ধন্যবাদ ভাইয়াকে। আর এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাস্টার পেয়ার মাশাআল্লাহ। এটার দাম পড়বে তাহলে তিন হাজার দুইশো টাকা না ভাইয়া?
জি
ওকে, এটা প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন, যদি রেয়ার কোনো কবুতর কালেকশন করতে চান অবশ্যই এটা আপনাদের সংগ্রহে রাখবেন। মাশাআল্লাহ এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস না?
হুম সরি
মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর, একবারে কিন্তু আপনার ব্লন্ডিনেটের মতো ঠোঁটগুলো, একদম শর্ট ঠোঁটের কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং না ভাইয়া?
জি
এটা কিন্তু আসলে বলাটাই ঠিক হয় নাই, কবুতরটাকে অপমান করা হয়েছে, এটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে এটা যে সম্পূর্ণ রানিং, কোনো ডাউট নাই।
হুম
তো নর্মালিও বলার আসলে দরকার নাই। তো ভাই এটার প্রাইসটা কেমন থাকবে?
একবারে ফিক্স তিন হাজার টাকা ভাই, একদম অল্প দামে দিছি ভাই।
ফিক্স তিন হাজার টাকা না?
এখন বর্তমানে সাড়ে তিন চারের কমে পাওয়া যায় না।
মাশাআল্লাহ।
আর বরং সাইজটা দেখছেন বিশাল একটা সাইজ,
হ্যাঁ হ্যাঁ টোটালি কিন্তু আপনার ব্লন্ডিন এটার মতো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস কিন্তু পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, তিন হাজার টাকায় সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ।
তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, আজকে কিন্তু ভাইয়ের এখানে সব ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কবুতর রয়েছে। তো আরেকটা হচ্ছে লোটন না ভাইয়া?
জি ভাই, লটন।
এটা হচ্ছে আপনার লোটনের একটা পেয়ার মাশাআল্লাহ। টোটালি কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ লাল, দেখার মতো এক জোড়া কবুতর। আর পায়ের ফেদারগুলো তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা। আর রানিং জোড়া না ভাইয়া?
জি, ফুল নারী নর, হ্যাঁ এটা
আর ডান পাশেরটা কি নর না? ওকে ঠিক আছে। এই জোড়াটা কত লাগবেন আজকে?
একবারে ফিস দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা ঈদ অফারের জন্য মাত্র আঠারোশো টাকা।
ঈদ অফারের জন্য আট হাজারশো টাকা না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, অনেক বড় সাইজের কবুতর। আর এই জোড়াটার প্রাইস কিন্তু ভাইয়া দিছে আজকে অনলি আট হাজারশো টাকা। ভাই এটা কি লোটনের মাদি?
জি জি মাদি এটা।
মাশাআল্লাহ, লোটনের একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এটা রানিং না ভাই?
জি, ফুল নালি।
মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল রানিং একটা মাদি। তো যাদের নর আছে এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর একটা মাদি দেখার মতো। ভাইয়া মাদিটা কত দেখা যাবে?
এই মাদিটা ফিক্স আটশো টাকা একদম।
ফিক্সড আটশো টাকা না?
জি।
ওকে। তো আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কালারফুল কবুতর। দুটোর কালার কিন্তু একদম সেম সাইজে, ব্রিডিং মোডে আছে এক জোড়া ব্লাড রেডেড কবুতর। এটা কি কালার বলে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
স্প্যাঞ্জেল না? এটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল কালারের ভিতরে, খুবই পিঠে ফুল আছে।
হ্যাঁ, পিঠের উপরে ফুল আছে কিন্তু, হ্যাঁ পাকড়া জি, দাঁড়ান না,
হ্যাঁ, পিঠে আপনার দমে কিন্তু আপনার কড়ি আছে। আর এই যে দেখেন টাইও আছে কিন্তু। এটা হচ্ছে আপনার মাদি, ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। ভাই এটার প্রাইসটা কত থাকবে?
একবার একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর একটু কম টম করা যায় কিনা ভাই একটু দেখেন।
কম তো আসলে করা যায় না, ভাই একটা আবেদন করছে দুইশো টাকা কম দেবে, আঠাশশো টাকা।
জি জি, হ্যাঁ আঠাইশশো টাকা না? ওকে ঠিক আছে। এই জোড়াটা কিন্তু আপনারা আজকে সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর।
কালোটা।
অলরেডি কিন্তু দুইটা বিগ সাইজের ডিম আছে, কবুতরগুলো বিগ সাইজ, জমানো ডিম না ভাই?
জি,
মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সহ কিন্তু আপনারা এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন ভাইয়ের এখান থেকে। এই যে দেখেন, এটা কিন্তু মাস্টার পেয়ার, অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ পাকিস্তানি ব্লাডের না?
এটা কিন্তু একটা পাকিস্তানি ব্লাড লাইন, বুঝছেন? জি জি,
ওকে ঠিক আছে। এই যে দেখেন কবুতর জোড়া খুবই সুন্দর।
কবুতরটা খুব আনকমন।
আর আর হ্যাঁ, টোটালি আনকমন। অনেকে হয়তো রেড চেকার ভাবতে পারেন, বাট এটা রেড চেকার না, এটা আপনার পাকিস্তানি ব্রিডের কবুতর, বাইরের কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, অনেক বড় সাইজ। আর এই যে দেখেন দুইটা জমানো ডিম সহ, আসলে আর কিছু বলার নাই এখানে। আর মাদি হচ্ছে বাইরেরটা, তাপ দিতেছে, এটা হচ্ছে আপনার নোট কবুতর মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত দেখা যাবে আজকে ভাই?
একবারে ফিক্স পঁচিশশো টাকা ভাই।
ফিক্সড পঁচিশশো টাকা না?
জি
মাশাআল্লাহ, আপনারা এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারেন যদি আনকমন কিছু আপনারা কালেকশনে রাখতে চান, ইনশাল্লাহ খুবই ভালো হবে। আর অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জমানো ডিম সহ কিন্তু কবুতর জোড়া আছে। আর এটার প্রাইস পড়বে একদম পঁচিশশো টাকা।
জি
মাশাআল্লাহ, মুখী তো আপনারা সব কালারেরই দেখলেন। তো এখন দেখেন কিন্তু একদম হোয়াইট মুখী, টোটালি কিন্তু হোয়াইট, কোনো আপনার অন্য কালার নাই। পুরো বডিটা হচ্ছে আপনার হোয়াইট কালার ভিতর, খুবই সুন্দর, খুবই অ্যাগ্রেসিভ অ্যাক্টিভ ফ্রেশ কবুতর। এই যে দেখেন খুবই তেজি কবুতর, ডাকাডাকি কিন্তু অলরেডি শুরু করেছে দাদা এসে। ওইটা হচ্ছে আপনার মাদি, বাম পাশেরটা নর কবুতর মাশাআল্লাহ। তো ভাইয়া মুখী এটা রানিং জোড়া তো তাই না?
জি জি ভাই, বল একদম
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে কবুতর জোড়া। তো ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
এক জোড়া ভাই একবারে পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো, দুই হাজার টাকা মাশাআল্লাহ।
দেন আজকে দুই হাজার টাকা ফি।
যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন একদম অ্যাকুরেট কালার, সলিড কালারের ভিতরে। আর এটার দাম থাকবে একদম দুই হাজার না ভাইয়া?
জি ওকে, দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টেলমার্ক না?
ওইটা টেল মাটি।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা বেবি সহ আছে এই জোড়াটা, ডিম পাড়ার প্রিপারেশন চলতেছে না?
জি জি, আবার ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে দেখেন, ডিম হইতে কি সুন্দর।
ওকে ঠিক আছে।
হ্যাঁ
তো ভাইয়া বাচ্চাটা সহ কত রাখবেন এই জোড়াটা?
একবারে ফিস দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
জি দুই হাজার টাকা দেন আজকে দুইশো টাকা কম দেন, একবার আঠারোশো টাকা।
ও আঠারোশো টাকা মাশাআল্লাহ। সুন্দর এই পেয়ারটা আপনারা কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন। আর দামও কিন্তু একেবারে হাতে নাগালে, একটা বাচ্চা সহ নিতে পারবেন। আর এটার দাম পড়বে একদম দুই হাজার আঠারোশো টাকা।
বাচ্চাটা একটু দেখা দেন ভালো করে, সুন্দর ফুট দেখা দেন বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা।
জানি আবার ডিম পাড়ি দেবে যান লেঞ্জা একবার আইছে। বাচ্চা ভাই তো ভাই কত সুন্দর সাইজ, একদম অনেক।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, একটা বাচ্চা তো খুবই ভালো ফিডিং করায়, খুবই হেলদি বাচ্চা।
জি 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 একবার আঠারোশো।
আঠারোশো না ভাইয়া? ওকে মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোকা কবুতর আছে এখানে। একটা হচ্ছে আরাবিয়ান কোকা, একটা দেশি না ভাই? লালটা হচ্ছে দেশি, দুইটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি। হুম দুইটাই মাদি।
ওকে, দুইটাই কিন্তু আপনার মাদি কবুতর, দুইটাই রানিং না ভাই?
হ্যাঁ দুইটাই রানিং।
দুইটাই রানিং কবুতর মাশাআল্লাহ। এখানে আপনার পার পিস কত রাখবেন?
পার পিস, পার পিস ভাই সাদাটা হইলো পনেরোশো টাকা আর লালটা হইলো এক হাজার টাকা।
জি জি, সাদাটা পনেরোশো টাকা, লালটা হচ্ছে এক হাজার টাকা।
দুইটার কোনো ভাই দুইটা একসাথে নিতে চায় একবারে পিস আঠারোশো টাকা।
দুইটা নিলে আঠারোশো টাকা, অনেক কম বইলা দিছে।
জি
সিঙ্গেল নিলে কিন্তু দেখা যায় অনেক বেশি দাম পড়তেছে। সো আপনারা দুইটাই নেন তাহলে আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ এটা দেখে দেয় দ্বিতীয় দ্বিতীয় জোড়া লোক। হ্যাঁ এটা দেখায় দিই
ওকে,
এই অবস্থা দেখা।
ও হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এটা কিন্তু এখনই জোড়া নিয়ে নিবে। ওই যে দেখেন, এই যে দেখেন ব্রিডিং মোডে আছে। আচ্ছা ভাইয়া, গ্রিজেলের যে একটা নর, এটা তো সিঙ্গেলই আছে না, বিক্রি করা না?
হ্যাঁ এটা এটা বিক্রি করা হয়। হ্যাঁ হুম
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা কত? আঠারোশো টাকা পড়বে না?
আঠারোশো টাকা দুইটা মাদি।
ওকে ঠিক আছে, দুইটা মাদি আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর মাদি, কোয়ালিটি ফুল। আর রেগুলার প্রাইস হচ্ছে দুইটা মাদি একসাথে নিলে আঠারোশো টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু একটা কবুতর রয়েছে, এটাও কিন্তু আপনার রেসার কবুতর, মাদি না ভাই?
জি মাদি, এটা মাদি।
এটা কিন্তু আপনার মাদি কবুতর, এটা কিন্তু আপনার মাকড়া চোখের মাদি, খুবই সুন্দর বিগ সাইজের একটা মাদি, রানিং না মাশাআল্লাহ, এটা ফুল রানিং একটা মাদি।
জি একদম ফুল রানিং,
এই মাদিটা ভাইয়া কত পড়বে?
একবার এক হাজার টাকা মাদি।
একদম এক হাজার টাকা না?
এটা একটা আনকমন, এটা জোড়াটা পাইতে গেলে পাঁচ হাজার টাকা বেচতে হবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে এক হাজার টাকা থাকলে এটার দাম।
জি মাদির এটা
ওকে
নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া পাখি আছে। এটা হচ্ছে আপনার রেড হেডের ভিতরে আপনার এক জোড়া লাভ বার্ড পাখি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
মুখটা খুলবে?
রানিং পাখি না ভাইয়া?
জি জি রানি।
এটা হচ্ছে সম্পূর্ণ রানিং পাখি মাশাআল্লাহ। তো যারা পাখি পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ওকে ভাইয়া, এই জোড়াটা কত লাগবেন পাখি জোড়া?
এটা ছয় হাজার টাকা চাওয়া দাম ভাই।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
জি,
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা। তারপরেও ভাইয়া চাওয়ার ভিতরে রাখছে। তো আপনাদের যদি ভালো লাগে বা সংগ্রহ করতে চান পাখি জোড়াটা কিন্তু আপনারা অনায়াসে সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর চমৎকার দেখার মতো একটা পাখি।
একদম পাকাম।
আসলেই ভাই আমি বলা চলে। এটা চাওয়া দাম কিন্তু ছয় হাজার টাকা দিছে ভাইয়া। সো আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন যদি এটা আপনারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ। খুবই সুন্দর এক জোড়া পাখি দেখার মতো। আর প্রাইস তো আবারও বলে দিচ্ছি, চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা।